সিবিএসই(CBSE) মাধ্যমের দশম এবং দ্বাদশ পরীক্ষার ফলাফল ঘোষণা। প্রত্যেক বছরের মতো এবছরও সিবিএসইতে ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যের মুখ উজ্জ্বল করেছে কৃতি ছাত্রছাত্রীরা। 99.2% নম্বর পেয়ে গোটা উত্তর পূর্ব ভারতের সম্ভাব্য প্রথম ত্রিপুরার বিবেকনগরস্থিত রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের ছাত্র অদ্রিরাজ সাহা, তার প্রাপ্ত নম্বর 496। সিবিএসই পরিচালিত দশম শ্রেণীর পরীক্ষায় দুর্দান্ত ফলাফল করেছে রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের ছাত্ররা। অদ্রিরাজের পর বিদ্যালয়ের জন্য দ্বিতীয় সর্বোচ্চ নম্বর পেয়েছে অনুরণ চ্যাটার্জি, তার প্রাপ্ত নম্বর 490। তৃতীয় স্থানে রয়েছে অভিরূপ কর, তার প্রাপ্ত নম্বর ও 490। এবারে মোট পরীক্ষার্থী 108 জন, যার মধ্যে 102 জন ছাত্রই প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে। এদের মধ্যে 55 জন ছাত্র 90 শতাংশের বেশি নম্বর পেয়েছে। অপরদিকে বিদ্যালয়ে দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় বিদ্যালয়ের হয়ে প্রথম স্থান অর্জন করেছে বিনীত বিশ্বাস, তার প্রাপ্ত নম্বর 479। দ্বিতীয় কৌশিক দেবনাথ, তার প্রাপ্ত নম্বর 471। তৃতীয় নবরাজ দেবনাথ, তার প্রাপ্ত নম্বর 470। বিজ্ঞান বিভাগের মোট 56 জন পরীক্ষার্থীর মধ্যে 54 জন ছাত্র এই প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে। হিউম্যানিটিজ বিভাগের 10 জনের মধ্যে 9 জন ছাত্র প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে। বিদ্যালয়ের অধ্যক্ষ স্বামী শুভকরানন্দ মহারাজ ছাত্রদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করে অভিনন্দন জানিয়েছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আমাদের শিশু বিহার স্কুলে রেজাল্ট নিয়ে মিশ্র প্রতিক্রিয়া পাচ্ছি, মানে স্টুডেন্টসদের মধ্যে। তো এমনিতে আমাদের ক্লাস 12-এর রেজাল্ট যেটা আমরা প্রাইমারি পেয়েছি, সেটার মধ্যে 261 হচ্ছে আমাদের এপিয়ার্ড ক্যান্ডিডেটস। তার মধ্যে এখন অবধি যা ইনফরমেশন, যা মানে বোর্ডের যে সিনপসিসটা পেয়েছি, তার মধ্যে 19 হচ্ছে আমাদের কম্পার্টমেন্টাল স্টুডেন্টস আছে। আর বাকি আমাদের তিনটে stream, science, arts, commerce. তার মধ্যে যদি আমরা বলি যে হাইয়েস্ট মার্কস, সেখানটায় 96.6%-এর মতো হাইয়েস্ট পেয়েছে সায়েন্স গ্রুপের মধ্যে। সেকেন্ড হাইয়েস্ট অ্যারাউন্ড 94.6 এরকম আছে। আর্টসের মধ্যেও 94.2% হাইয়েস্ট পেয়েছে, তারপর 93.7 সেকেন্ড হাইয়েস্ট আর্টসের মধ্যেও পেয়েছে। সেদিকটার মধ্যে কয়েকটি সাবজেক্টের মধ্যে 100-এ 100-ও পেয়েছে, সেটা আমাদের খুব আনন্দের বিষয়। কিন্তু যারা কম্পার্টমেন্ট পেল, তাদের জন্য আমরা আবার একটু স্পেশাল কোচিংয়ের ব্যবস্থা করে তাদের যে বছর বাঁচাও এক্সাম হবে, সেখানটায় আমরা আবার উদ্যোগ নিয়ে যাতে কি আমাদের পাস পার্সেন্টেজটা 95, 6 অ্যাবাভ হয়, সেটা অবশ্যই আমরা প্রচেষ্টায় আছি। আর মাধ্যমিকের ব্যাপারে এখন অবধি আমরা ক্লিয়ার সিনপসিসটা পাইনি বোর্ডের থেকে। 128 আমাদের ক্যান্ডিডেটস ছিল, আমাদের expectation 95, 96% above pass percentage থাকবে। এখন অবধি যা ইনফরমেশন পেয়েছি, দুজন স্টুডেন্ট আমাদেরকে যেটা বলেছে, মানে ফোন করেছে, তার থেকে আমরা জানতে পেরেছি 96.56% হাইয়েস্ট নম্বর গেছে। ওই রকমই 95 point something second highest নম্বর স্টুডেন্টরা পেয়েছে। ওরা আসছে, কথা বলছে, আমরা পুরো ব্যাপারটা বোর্ডের যে ওয়েবসাইট আছে সেখান থেকে জেনে তারপর ফাইনাল রেজাল্টটা বলতে পারবো।
তোমার নামটা কি আর কোন
রূপসা সেনগুপ্ত।
কোন স্কুল থেকে এবার এক্সাম দিয়েছো?
শিশু বিহার হায়ার সেকেন্ডারি।
আচ্ছা, মাধ্যমিক দিয়েছো?
হ্যাঁ।
এখনো পর্যন্ত তোমার পার্সেন্টেজ কত আছে?
95.8%।
আচ্ছা, রেজাল্টে কতটা খুশি তুমি?
না, রেজাল্টে আমি, আমার পরিবার সবাই খুশি। আমি যেমন ভেবেছিলাম এমনই হয়েছে।
ফার্দার কি এক্সপেকটেশন আছে, মানে পরবর্তী কি নিয়ে পড়াশোনা?
তো সায়েন্স স্ট্রিমে পড়বো।
আচ্ছা, তারপর কি নিয়ে মানে পরবর্তীতে তুমি হায়ার স্টাডিজ করতে চাও?
আমার ইচ্ছে আছে বায়োলজি নিয়ে জেনারেল লাইনে পড়ার পরবর্তীতে।
আচ্ছা, আর পার্টিকুলারলি ইন্ডিভিজুয়াল সাবজেক্টে কোনটাতে কত পেয়েছো?
আমি ইংলিশ, বাংলা দুটোতেই পেয়েছি 96, ম্যাথসে 97, সরি, 95, আর সায়েন্সে 98, আর সোশ্যাল স্টাডিজে 94।
কত আছে তোমার?
আমার নাম দীপিকা ভট্টাচার্য। আমার 97% আছে।
আচ্ছা, এখনো পর্যন্ত কি স্কুলে তুমি হাইয়েস্ট?
হ্যাঁ, এখনো পর্যন্ত।
আচ্ছা, ফার্দার কি নিয়ে স্টাডি করতে চাও?
আমার ইচ্ছা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার।
ইন্ডিভিজুয়াল সাবজেক্টে কত পেয়েছো?
আমি ইংলিশে 94, সায়েন্সে 96, এসএসটি আর বেঙ্গলিতে 98 আর ম্যাথসে 99।
রেজাল্টে কতটা খুশি?
হ্যাঁ, খুশি।
न जायते म्रियते वा कदाचित्। नायं भूत्वा भविता।